হ্যালো বন্ধুগণ, দেখো আজকে দাদা রিসেপশানে ব্লগ নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো দাদা বৌদিকে খুব সুন্দর লাগছে, আর আমার মেয়েকে নিয়ে আছে আমার মা।
এ দেখুন, আর এখানে পুচকি বনি, মামুনি, মাম্মাম, দাদা সব বসে আছে।
প্রথমেই চলে গিয়েছিলাম ফুচকা খেতে, ফুচকার অনেক লাইন ছিল, তারপর অনেক কষ্টের লাইন পেয়েছি।
আর আমার বোনপোকে দেখো এদিকে ফুচকা খাওয়ার কম্পিটিশান লাগিয়েছে, যেন ওর পাশে আর একটা বন্ধু ছিল, ও ফুচকা খেয়ে যাচ্ছে, ও আমার থেকে মানে বেশি খেয়েছে, ফুচকা খেয়েই যাচ্ছিল।
ভাবি অনেকগুলো ফুচকা খাবো, সেটা আর খাওয়া হয় না, নাহলে মেন আইটেমগুলোই খেতে পারবো না, সেই জন্য অল্প করে খেয়ে নিলাম। আর এদিকে আমাকে দেখো পাতা নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমাকে আর দিচ্ছে না, বিরক্ত লেগে আর বেশি খেলাম না, অল্প খেয়েই চলে যেতে হলো। ফুচকা খাওয়ার পর ভেবেছিলাম দই লস্যিটা খাবো, কিন্তু দই লস্যি তখন হয়ে ওঠেনি, সেই জন্য বললাম চলো সবাই মিলে একটা ফটো তুলে নিই, গ্রুপ ফটো। এখানে দেখো সবাই বৌদিরা, তারপর দিদি বোন সবাই মিলে আছি, বোনপো বোনঝি সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিলাম।
এখানে দেখো লস্যি খাওয়ার কত লাইন পড়ে গেছে, আমিও খেতে চলে এসেছি। লস্যি দিয়ে উঠতে পারছে না, তাও আমরা সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, কখন হবে তারপর খাবো। গরমে একটু ঠান্ডাটাই সবাই টানে। আর আমি কফি খেতে পারি না, কফি যতবারই বিয়েবাড়িতে খেতে যাব না জিভ পুড়ে যায়, সেই জন্য আমি অন্য সময় খাই, আমি কোনো ওকেশান থাকলে তখন কফিটা খাই না। ভেবেছিলাম কফি খাই না তো কি হয়েছে, চিকেন পকোড়াটা খাবো, কিন্তু চিকেন পকোড়া তখনও আনেনি, অনেক লেটে লেটে সব স্টলে খাবারগুলো এসছে, সেই জন্য পরে আবার বোন আমাকে একটা পিস দিয়েছিল, আর খাওয়াই হয়নি চিকেন পকোড়া সেরকম।
আর দেখো আমি এখানে ভিডিও করতে এসেছি বলে দিদি আমাকে বলছে ভালো করে ভিডিও কর, যাতে আমাকে তোদের ইউটিউবে দেখা যায়, সেই জন্যে আমি আর ভালো করে তুলে নিলাম।
হাঁ করে ঘুমোচ্ছে বাবা, দিদি ঠিক করে দিচ্ছে গো।
মেয়েকে নিয়ে বাড়ি ফিরতে হবে, সেই জন্য সকাল সকাল খেতে বসে গিয়েছিলাম, কিন্তু খুব একটা খিদে ছিল না, তাও বাধ্য হয়ে খেতে বসতে হলো। মা মেয়েকে তো ধরে বসে আছে, সেই জন্য আমাদেরকে খেতে পাঠিয়ে দিল, বললো তোরা আগে খেয়ে নে তারপর আমি খাবো। আর দিদি বললো আগে জামাইবাবু আসুক তারপর খাবো, সেই জন্য আমরা তিনজন খেতে বসে গেলাম। আমার কর্তামশাই তো বিয়ে বাড়ি আবার যেতেই পারলো না, যাওয়ার কথা ছিল, তো কাজের চাপের জন্য আর যেতে পারলো না। সবাই জিজ্ঞাসা করছিল কী রে জামাই কখন আসবে, তো আর এলো না, কি করা যাবে কাজের চাপের যখন আছে। আর আমার একটা ফিশ বাটারফ্লাই খেয়েই পেট ভরে গেছিলো, আর তো খেতে পারছিলাম না। মনে হচ্ছিলো একটু পরে খেতে বসলে খুব ভালো হতো। আমার বোনও বলছে জোর করে যেন খাওয়া হচ্ছিল। স্যালাডটা দেওয়ার কথা ছিল ফিশ বাটারফ্লাই পরে, কিন্তু কত লেটে এলো। আর এদিকে দেখো আমার বোন বলেছে একদম দুটি কটা রাইস দেবে, আর দুটি কটাই দিয়েছে, ও ওকে আর দেয়নি। ও বলছে আরও দুটি কটা দাও, নাহলে খাবোটা কি, এইটুকু না হলে আবার হয়, বলতে আবারও একটু অল্প দিল। আমার বোনপো কিছু খেতে পারছে না, এত খেয়েছে যে পেট ভর্তি করে ফেলেছে, অল্পই খেয়েছে।
আর ও বলছে ফুচকা খেয়ে আমার পেট এত ফুলে আছে যে আর কিছু খেতে পারছি না, প্লেন রাইসই খাই শুধু।
আর জানো তো, আমার বাপি ফটো তুলতে খুব ভালোবাসে। আমরা যখন সাজছিলাম তখন বলেছিল একটা ফটো তুলে দেওয়ার জন্য, কিন্তু তখন আর তোলা হয়নি। পরে যে তুলবো বাপিকে আর দেখতে পাইনি। আর তারপরে বাপি প্যান্ডেলে এসেছিলো, আমি বলছি দাঁড়াও তোমার একটা ফটো তুলে দিই। বাপি বলতে এসছে আমি বাড়ি যাচ্ছি, আমি স্কুটি করে যাবো তো তাড়াতাড়ি আগে থাকতে চলে যাচ্ছি। আর সেই জন্যই বাপিকে একটা বললাম প্যান্ডেলেই তোমার ফটো তুলে নিই আর ভিডিও করে নিই।
আর দেখো বিয়ে বাড়িতে কেমন রান্না হয়েছে, আমার দিদিকে দেখেই তোমরা বুঝতে পেরে যাবে কত সুন্দর রান্না হয়েছে। আমার দিদির রিয়াকশানটা তোমরা দেখেই বুঝতে পারছো আশা করছি। আর বিয়ে বাড়িতে না সব কিছু আইটেম খাওয়াও যায় না, এত রকমের আইটেম থাকে যে খাবো খেয়ে উঠতে পারি না, তাও অল্প অল্প সব রকমই খেয়েছি।
আমি না মিষ্টি খেতে খুব ভালোবাসি, সেই জন্যে বোনপো আমাকে নাম দিয়েছে মিষ্টি প্রেমিক মেজমণি। আর আমার মতন মিষ্টি পাগল কারা কারা আছো কমেন্ট করে জানিও। আমি যেখানেই যাই না কেন, আমার বান্ধবী হোক বা ফ্যামিলি হোক, জানে মিষ্টি খুব ভালোবাসে, সেই জন্য আমার জন্য সবাই একটু মিষ্টি বেশি করে নিয়ে নেয়, তারপর তুলে দেয়। ছিল দাদার রিসেপশানের ব্লগ, কেমন লাগলো জানিও। Tata, bye.